সবাইকে অনয় ফ্যাশনের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাই। আবারও লাইভে আসলাম আপনাদের কিছু পাইকারি একটা গোডাউনের সন্ধান দেওয়ার জন্য। যারা একেবারে অল্প টাকায় সীমিত দামে যারা ওয়ান পিস খুঁজতেছেন বা 2-5 হাজার টাকা দিয়ে ব্যবসা করতে চান, তাদের জন্য আজকে এই লাইভটা করা হলো। এটা কিন্তু একটা পাইকারি মার্কেট, মানে ভুলতা গাউছিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ, বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম একটা পাইকারি মার্কেট। এখানে আপনারা নির্ভয় ব্যবসা করতে পারবেন। এখানে কোনো বাটপারি সিটারি কোনো কারণ নেই, মানে নাই বললে চলে একেবারে। মানে এটা আমাদের মার্কেটের কথা আমরা বলতেছি, কিন্তু অন্যখানে কথা বলতে পারবো না। যাই হোক, এই গাউসিয়ার মার্কেট হচ্ছে ভুলতা গাউসিয়া রূপগঞ্জ, মানে এটা রূপগঞ্জ নারায়ণগঞ্জ। আর এই দোকানটি হচ্ছে যে একেবারে একটা আন্ডারগ্রাউন্ডের ভিতরে, একদম নিচতলায়। এখানে হয়তো নেটওয়ার্ক সমস্যা, সেজন্য আপনাদের ইমো বা হোয়াটসঅ্যাপে ফোন দিতে হবে। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি হচ্ছে 01991690455। এটা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। আর আমার নাম হচ্ছে সাগর, আর দোকানের নাম হচ্ছে অনয় ফ্যাশন। আর এটা হচ্ছে আমাদের নিজস্ব চ্যানেল। আমাদের এখানে শুধু পাইকারি বিক্রি হয়, এখানে আমরা খুচরা বিক্রি করি না। আমাদের কাছে যে মালগুলো দেখতেছেন, এই মালগুলো হচ্ছে দিয়ে দিচ্ছে অনলি মাত্র 50 টাকার মধ্যে। এগুলো মালগুলো আমরা দিয়ে দিচ্ছি অনলি মাত্র 50 টাকা। কিন্তু প্রচুর মাল আছে, হয়তো আমি সম্পূর্ণ দেখাতে পারছি না আপনাদেরকে। প্রচুর প্রচুর পরিমাণ মাল আছে, বোরকা আছে, ওয়ান পিস আছে, মানে মালের কালেকশনের শেষ নাই। এবং যারা আমাদের ভিডিওটা ঢাকার বাইরে থেকে দেখেন, তাদের জন্য একটা সুযোগ আছে, তারা সেক্ষেত্রে অনলাইনে নিতে পারবেন মাল ভিডিও কলের মাধ্যমে। যদি মাল ছিঁড়া পাড়া হয় বা রং টং ওঠে, সেক্ষেত্রে মাল আমরা রিটার্ন রাখবো। আর যদি আমরা আইসা দেখে বাচ্চা নেবেন, সেক্ষেত্রেও নিতে পারবেন, কিন্তু আসার একদিন আগে আমাদেরকে ফোন দিয়ে জানাতে হবে। আমরা হয়তো পরের দিন আপনার জন্য অপেক্ষা করব। আর যদি দোকানে না থাকি তখন আপনাদের টাইম দিয়ে দেবো একটা, এমন টাইমে আসবেন। ভুলতা গাউছিয়া মার্কেটে এসে নামবেন, ফ্লাইওভার এখানে এসে ফোন দিবেন, বলবেন সিটি মার্কেট দেখাই দিব। আপনারা যদি না চিনেন তাহলে আমাদের লোক আছে আপনাকে রিসিভ করার জন্য।
আর তা না হলে আমি নিজে যাব আপনাদের রিসিভ করার জন্য। এক একটা মালের দাম 500-700 টাকা। এই মালগুলো পেয়ে যাবেন অনলি মাত্র 50 টাকার মধ্যে। আমরা দিয়েছি অনলি মাত্র 50 টাকা। এটা একটা কিন্তু আন্ডারগ্রাউন্ড মার্কেট, দেখেন এটা একদম আন্ডারগ্রাউন্ডের ভিতরে, এটা কিন্তু আন্ডারগ্রাউন্ডের ভিতরে মার্কেটটা, ঠিক আছে? এই দোকানটা আন্ডারগ্রাউন্ডের ভিতরে পড়ছে, একদম এদিকে। অনেক বেকার বাইরে আছে, ব্যবসা করতে চায় বা অল্প টাকা লয়ে বসে রয়েছে বা কি ভাবতেছে কি করবো, তাদের জন্য বলছি হকার ভাই এবং অনেক মা বোনের বাড়িতে বেকার বসে থাকে, সেক্ষেত্রে আমাদের কাছ থেকে এই মালগুলা মাত্র 5000 টাকা দিয়ে 100 পিস মাল নিতে পারেন। এক একটা মাল যদি 50 টাকা কিনা পড়ে, এই মালগুলো আপনারা অনায়াসে 1 থেকে 150 টাকা বিক্রি করতে পারবেন। চোখ গুঞ্জে 100 টাকা বিক্রি করলে এনাম। আর কথা কি ভাই, সীমিত লাভ করেন, এত লাভ করতে যাবেন কেন? সীমিত লাভ করেন, মাল বেশি সেল দেন। আর যদি মনে করেন আমার পয়সা আছে, আমি এই ব্যবসা কেন করবো, তো অল্প টাকার ব্যবসা। ভাই ব্যবসা সবই, ব্যবসা কখনো ছোট হয় না, সবই বড় ব্যবসা একটা সম্মানিত জিনিস, ঠিক আছে ভাই? হয়তো এটা লটের কাপড় আমরা বিক্রি করি একটা অল্প রেটে, বা অনেকজনের চাকরির ফাঁকা, মানে চাকরির ফাঁকে এই ব্যবসাগুলো করতে পারবেন। মানে অনেকজন আছে 5টার পরে গার্মেন্টস ছুটি দেয় বা ডিউটি থেকে আসি, অফিস থেকে আসি, বেকার বসে থাকবো। ভাই বাংলাদেশে বর্তমানে চলতে ফিরতে খুবই কষ্ট, সবই কিন্তু দাম বেশি, একটা দিয়ে ভাই সংসার চালানো যায় না ভাই। তাই ভাই বেকারত্ব ভাইকে বলছি যে আউট কাজটা করতে চান, আমাদের কাছ থেকে মালগুলো নিয়ে 50 টাকা কিনে নিয়ে 1 থেকে 150 টাকা বিক্রি করবেন। ধরেন 4টা 5টা সন্ধ্যার দিকে বসলেন একটা ফুটপাতে, এখানে বসে একটা আউট ইনকাম আউট জব হয়ে গেল আপনার একটা, এখানে আউট একটা ইনকাম হইলো, আপনার খরচের টাকা হইলো বা ঘর ভাড়ার টাকা উঠলো, এরকম হতে পারে। আর যদি কোন না ভাই আমার পয়সা আছে আমি ব্যবসা করবো না নিজে, সেক্ষেত্রে একটা কাজ করতে পারেন, তাহলে 500 পিস মাল নিলেন। অনেকজন আছে এক টাকাও নাই, সামর্থ্য নাই ব্যবসা করার জন্য, 500 পিস মাল নিলেন, কথা একটা সাপোজ বুঝাচ্ছি আপনারা, এটা আপনার ব্যক্তিগত পরে 5টা লোক লইবেন, এর 5, এর 100, এর 100, এর 100, এরকম মিলে মিলে তাদেরকে দিবেন। ধরেন এই মালটা আপনার 50 টাকা কিনা, ওদেরকে বলবেন আমাকে 60 টাকা দিবেন, মানে তার মানে আমার থাকতেছে কত, 10 টাকা।
10 টাকা যদি থাকে প্রতি পিসের থেকে সারাদিনে তো ভাই 5 গাড়ি মিলে তো ভাই 100 পিস মাল তো বিক্রি হবে। কথা মানে এটা একটা নিচের পক্ষ বোঝাতেছে আর কি। তাও তো আপনার সারাদিন চোখ গুঁজে দৈনিক এমনি 1000 টাকা এমনিতে আসতেছে। এরকম কিন্তু আমাদের অনেক পার্টি আছে ভাই। এটা কিন্তু আমার চিন্তাধারা না ভাই, এটা আমাদেরকে বলছে তারা। আমি বললাম যে এত মাল আপনারা কিভাবে নেন, এই আইসো 1000 পিস মাল লইলাম, 500 পিস মাল লইলাম। পরে তারা বললো না ভাই আমি নিজে খানি না, আমি প্রথমত আসি মাল নিয়ে যাই, এদেরকে বাসায় নিয়ে যার যে মতো ভাগ করে দিয়ে দিই, তারা তার মতো বিক্রি করে। এমন লাখ টাকা বিক্রি করলেও সেটা আমার দিকে লাভ নেই, আমার 10 টাকা আসলেই চলে। সন্ধ্যার পরে তারা রাত্রে হিসাব বুঝাই দেওয়া যায়, এবার বিক্রি করে। তো এই ব্যবসাটা কিন্তু আপনি করতে পারেন এইভাবে। চান রাতের বাজার তো ভাই অবসর বসে রয়েছে, সেই জন্য লাইভটা করতেছি। আমার কিন্তু লাইভ করার ভাই সময় হয় না ভাই, ভিডিও করার ঠিক মতো সময় পাচ্ছি না ভাই। এখন তো ভাই অর্ডার কাটা বন্ধ হয়ে গেছে না, আবার হয়তো আপনাদের দোয়ায় ঈদের পর আবার শুরু হবে। তা আমাদের এখানে দুই একদিন পর পরে ভিডিও ছাড়ি এই চ্যানেলে, অনেক ভিডিওতে। এটা আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন সবাই। দৈনিক বা দুই দিন পর পর, একদিন পর পর আমরা ভিডিও ছাড়ি, 5টা বাজে, 5টা 6টা বা 4টে এরকম টাইম আমরা ভিডিও ছাড়ি। আমাদের আছে মাল আছে অনেক। এখানে যদি কেউ না ভাই আমি একটু দামি কোয়ালিটি মাল নিবো, সেক্ষেত্রে দামি কোয়ালিটি মাল নিতে পারেন, আমার কাছে দামিও আছে। এগুলো হচ্ছে কিন্তু লোন, এগুলো হচ্ছে লোনের মধ্যে, এগুলো দাম হচ্ছে আপনি গিয়া 150 টাকা। এগুলো হচ্ছে 2 পিস, 2 পিস আছে আপনার গিয়া 260 টাকা, 260 টাকা 2 পিসের দাম। আর 1 পিস আবার আছে আমাদের কাছে 100 টাকাও আছে, 120 টাকাও আছে, 80 টাকাও আছে, 50 টাকাও আছে, 40 টাকাও আছে। আপনার যেটা ভালো লাগে সেটা নিয়ে, সেইটা নিয়ে আপনারা ব্যবসা করবেন। আর কিন্তু ভাই যারা সরাসরি আসতে তার মধ্যে আসার আগে আগে ফোন দিবেন। আর যারা ঢাকার বাইরে আছে তারা তো যদি কষ্ট হয় আসার জন্য সেক্ষেত্রে ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন, আমি মাল দেখাবো। মাল দেখানোর পর আপনারা চয়েস করবেন। এরপর আপনাদের ফোন নাম্বার, নাম, ঠিকানা দিয়ে দিবেন, কুরিয়াতে লাগাই দিব। ওই 1020 টাকা বললাম, ওই 1000 টাকা আপনার যে টাকা 5000 টাকা বিল আসে যায় 50 টাকা করে 100 পিসের, ওইখান থেকে 1000 টাকা মাইনাস হবে আর 4000 টাকা বাকি থাকবো, ওইটা কন্ডিশন হবে। আর টাকাটা পাঠানোর আগে দোকানের ভিডিও কল দিবেন, টাকা আগে পাঠাবেন না। যার কাছ থেকে মাল নেন টাকা আগে পেমেন্ট করবেন না, তাহলে 100 হোক 200 হোক 500 হোক, আগে করবেন যে একটা ভিডিও কল দেন, আমি আপনার দোকান দেখি আপনার ভিডিওর সাথে চেহারা মিল আছে কিনা, ওই ব্যক্তির কিনা। বা এরকম আমার সাথে কিন্তু ঘটছে একবার, আমার ভিডিও আরেকজনের চ্যানেলে ডাউনলোড দিয়ে ছাড়ছে, সে এক কাস্টমারের কাছ থেকে 2000 টাকা সে রেখে দিয়েছে অ্যাডভান্স। তখন সে আমার দোকানে আসছে, ওরা অবজেকশন দিলাম, আমি ভাই আমি তো চিনি না, তো আপনারা তো বল, আমি তো বারবার ভিডিওতে বলে দিই যে আমার দোকান দেখবেন, চেহারা দেখবেন, তারপর টাকা পেমেন্ট করবেন। ওরা আর কিছু বলে নাই, বলছে অস্বীকার করছে, দেবে না ভাই বল আমার হয়েছে। ও টাকা নেওয়ার পর ব্লক করে দিয়েছে ভাই।
তাই এরকম প্রতারণা বেশিরভাগই অনলাইনে প্রতারণা হয় ভাই। অনলাইনে সবাই যে লোক যে ভালো তা না ভাই। আর এটা আমি সবই আপনাদের দেখাইছি, আমার নিজস্ব দোকান, আমি আমার দোকানে বসে লাইভ করতেছি। যদি কারো কিছু বলার থাকে, কথা থাকে, তাহলে আমার এখানে নাম্বার দেওয়া আছে। আর ভিডিও চ্যানেলটা ঘুরবেন, ঘুরে দেখবেন আমার কথা কাজে কোনো মিল আছে কিনা। যদি কারো প্রশ্ন থাকে আমাকে এই মুহূর্তে লক করবেন, হোয়াটসঅ্যাপে লক করবেন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। এখানে ধরেন বোরকা আছে, বোরকাটা সেকেন্ড হ্যান্ড বোরকা আমরা বিক্রি করি 100 টাকা। আবার গ্রাউন্ড টপস আছে, পার্টি ড্রেসগুলা একটু দেখাই। এগুলো কিন্তু পার্টি ড্রেস, ঠিক আছে? এগুলো পার্টি ড্রেস, বড় বড় গ্রাউন্ড, বড় বড় জামা, এগুলো দিচ্ছে অনলি মাত্র 100 টাকা। এবং বোরকাও আছে এখানে, বোরকা আমরা বাইচে নিতে হইব। এটা তো পাইকারি গোডাউন তো ভাই, 2-4-5 হাজার পিস সবসময় মাল স্টকে থাকে। অনেকজন দেখবেন ভাই এরকম আয়রন টায়রন কইরা পলি টলি আয়রন করবো, আয়রন টায়রন কইরা পলি টলি কইরা বলবো একদম নতুন বানাই দিব আপনাকে, তারপরে মাল ভিতরে সমস্যা থাকে, হয়তো চেঞ্জ করে না। তা আমরা একসময় করছি, তাই বারবার মাল খোলা পরে তো এখানে আমরা আর আয়রন পলি করি না। আমি কিছু দেখি আমাদের কিছু দেখানো যায় কিনা একটু করতেছি। এগুলো কিন্তু কামিজ, এগুলো কিন্তু কামিজ, এগুলো কিন্তু 50 টাকা করে। এগুলো কিন্তু কামিজ, ছোট বড় মাজারো পিন জর্জেট সবকিছু পাইবেন। এগুলো কামিজ, এগুলো হচ্ছে 50 টাকা। আর পার্টি ড্রেসগুলো যেগুলো বলছি এগুলো দিচ্ছি 100 টাকার মধ্যে। হয়তো আমি একলা তো ভিডিও করতেছি, আপনাদের ভালো মতো দেখাতে পারতেছি না। যদি না বুঝেন আমার ভিডিও কল দিবেন, আমি আপনাদের সুন্দরভাবে দেখাবো। এগুলো গোল ফরকের মধ্যে আর কি। এগুলো গোল জামার মধ্যে।
এগুলো হচ্ছে 100 টাকা, এগুলো হচ্ছে 100 টাকার মধ্যে এক একটা জামা। এগুলো 350, 300 টাকা, 250 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। এগুলো আমরা সুন্দরভাবে বিক্রি করতে পারবেন। আছে ভাই, জামা আছে, প্রচুর জামা আছে আমাদের এখানে। সবগুলো তো আর দেখাতে পারি না ভাই। এরকম প্রিন্টের মধ্যে আছে ভাই, এগুলো প্রিন্টের জামা, এগুলো আমি বিক্রি করি 150 টাকা। এগুলো ফ্রি সাইজ। এর পাশাপাশি তিন পাড়ের মধ্যে আছে, জোড়াতালির মধ্যে, এটা ছোট বড়ি, এগুলো হচ্ছে 40 টাকা। এটা ইনটেক ফ্রেশ, একদম ফ্রি সাইজ। 1 থেকে 1.5 বছর বাচ্চা, 1 থেকে 1.5 বছর বাচ্চার জামা আছে মাত্র অনলি 50 টাকা। আর একটু বড় আছে 10-12 বছর যেগুলো, এগুলো পড়বে গিয়ে 80 টাকা। আমার কাছে সব ধরনের আছে, আপনি যে কোনো একটা একটা পছন্দ হবে ভাই। এগুলো হচ্ছে 120 টাকা, এগুলো দিয়ে দিচ্ছে অনলি মাত্র 120 টাকার মধ্যে। আগে ভিডিও শুনবেন ভাই, ভিডিও শুনবেন যে ভিডিওতে আমি কি বলতে চাই, আগে ওই জিনিসটা শুনবেন। যদি কেউ কিছু জানার থাকে বা বলার থাকে তাহলে কি করবেন, এই আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এখানে আমাকে লক করবেন, আমি আপনাদেরকে আপনাদের প্রশ্নের উত্তর আমি দেওয়ার চেষ্টা করব।
তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন যাতে প্রতিনিয়ত ভিডিও আপনারা পান। একবারে অল্প টাকার মধ্যে ভাই, এর থেকে আর কমে দামে কোনো মাল, এক একটা মাল যদি আপনার নতুনও যান ভাই, তাহলে একটা মাল 500 টাকা কিনা বা 300 টাকা কিনে কিন্তু ওই মালটা কিন্তু আপনার ওই লাভ হইতেছে কত, 20 টাকা, 50 টাকা, 30 টাকা। তো ইচ্ছে বেলা 50 টাকা মাল কিনে 50 টাকা লাভ হয়, সেক্ষেত্রে তো অনেক ভালো না, পুঁজি কম, টেনশন কম। আর ওই লাখ টাকার ব্যবসা করতে গিয়ে তো আমরা টেনশন করে দেবেন। এটা কিন্তু ভাই আমাদের ভাই ওইরকম লাখ টাকার মালিক না আমরা, আমরা ভাই সাধারণত গরিব মানুষ, আমাদের 1000 টাকাই বর্তমান 1 লক্ষ টাকা। সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।